আপনার যদি হ্যাডাম থাকে, আপনি আমার অফিসে এসে আমার সাথে কথা বলবেন। আপনার বিরুদ্ধে আমি কালকেই মামলা করব।
চেক করেন আপনি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনার বিরুদ্ধে মামলা আমি কালকেই করব। আসসালামু আলাইকুম।
হ্যাঁ ভাইয়া,
ভাইয়া, কোন পত্রিকায় আপনি?
আমি online news portal CTG post থেকে বলছিলাম। আমার নাম হাসান সৈকত।
তো হাসান সৈকত, আপনি আমার কাছে এটা যেভাবে পাঠিয়েছেন, মনে হচ্ছে আপনি ডিজিএফআই এর মহাপরিচালক।
জি
আপনি একজন অফিসারকে এইভাবে, আপনি একজন অনলাইন সাংবাদিক, এইভাবে আমার গ্রুপ, আমার পেজে ঢুকে আপনি আমার বিরুদ্ধে নিউজ করবেন, সেটা আপনি আমার কাছে পাঠাতে পারেন বলেন?
জি, আমি একবারও বলি নাই যে আমি আপনার বিরুদ্ধে নিউজ করব। আমার কাছে তথ্য এসেছে, আমার কাছে তথ্য এসেছে।
না, আপনি কেন পাঠালেন? আপনি আমার গ্রুপে কেন পাঠালেন?
কোন গ্রুপে পাঠিয়েছি?
এই যে আপনি আমার পেজে পাঠালেন না, এটা
আমি আপনাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়েছি।
কেন পাঠিয়েছেন?
জানার জন্য পাঠিয়েছি। কি পাঠানো যাবে না নাকি?
কেন, কি জানবেন আপনি? আপনি অফিসে জানছেন তো, আপনি অফিসে জানছেন না?
জি
আপনাকে যে নিউজটা করতে দিছে তাকে, তার কাছ থেকে সঠিক তথ্য নিয়ে, মনে হচ্ছে আমি এস আলমের চেয়েও বড় ব্যাংক ডাকাতি করছি।
জি।
ব্যাংক ডাকাতি মানে আপনি বুঝেন?
না ভাই, আমি কখনো ব্যাংক ডাকাতি করি নাই ভাই।
আপনি ব্যাংক ডাকাতি বলতে কি বোঝাতে চেয়েছেন?
আপনি মেবি ঠিকভাবে পড়েন নাই ভাই।
হ্যাঁ,
আপনি মনে হয় লেখা ঠিকভাবে পড়েন নাই।
আমি পড়ছি ঠিক মতো। আমি 37 বছর সিটি কর্পোরেশনে চাকরি করতেছি এবং রাজস্ব বিভাগে চাকরি করতেছি।
হ্যাঁ জি, আমি জানি।
আপনি মহিউদ্দিন চৌধুরীর আমলের, মহিউদ্দিন চৌধুরী মারা গেছে আজকে কয় বছর, মহিউদ্দিন চৌধুরীর ছেলে 14 গোষ্ঠী সব পলাতক।
জি।
আপনি মহিউদ্দিন চৌধুরীর রেফারেন্স টেনে আপনি আমার বিরুদ্ধে নিউজ করবেন। আপনি 100 বার নিউজ করেন, কিন্তু আপনি আমার পেজে কেন পাঠালেন? আপনি আমার হোয়াটসঅ্যাপে কেন পাঠালেন এটা? আমি কালকে আপনার বিরুদ্ধে মামলা করবো, আপনি জানেন?
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আপনি করতেই পারেন, সমস্যা নাই। যদি হুম
আপনার যদি হ্যাডাম থাকে, আপনি আমার অফিসে এসে আমার সাথে কথা বলবেন।
হুম।
আমি পত্রিকার মালিকের সাথে বসে ইয়া করি, আপনি আমাকে ভয় লাগাচ্ছেন অনলাইন সাংবাদিক হয়ে। হ্যাঁ, আপনি আমার সম্বন্ধে খবর নেন আগে। আর যে আপনাকে এই নিউজটা দিছে তাকে বলেন যে এই সালাউদ্দিনের বাড়ি কোথায়, ওর স্ট্যাটাস কি, ওর ব্যাকগ্রাউন্ড কি, ওর ছেলে মেয়ে কি, কে কোথায় আছে, এগুলো খবর নিয়ে তারপর নিউজ করেন।
জি জি।
যার তার কথা শুনে আপনারা এই কম বয়সে আপনারা কালার হয়ে যায় না, বুঝছেন?
এখন আপনার কথাই তো মনে হচ্ছে আপনি আমাকে থ্রেট দিচ্ছেন ভাই।
আমার 37 বছর চাকরি, আমার চাকরি আছে আর 1 বছর।
জি জি জি।
আপনি এখন এসে আপনি আমারে বলতেছেন ব্যাংক ডাকাতি করছি।
না, আমি কোথাও লিখিনি ব্যাংক ডাকাতি করছি।
লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ব্যাংক থেকে ডাকাতি করে নিয়ে গেছে, যে এদের বিরুদ্ধে আপনি একটা নিউজ করছেন।
আপনি আপনি তাইলে আমার যেহেতু অনলাইন সাংবাদিক বলছেন যে অনলাইন যে পোর্টালটা আছে আমাদের সাথে চেক করেন আপনি।
আপনার বিরুদ্ধে আমি কালকেই মামলা করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার বিরুদ্ধে মামলা আমি কালকেই করব, আপনি নিশ্চিত থাকেন।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে ভাই।
কারণ আপনি আমাকে না চিনে নক করছেন। আমি সাংবাদিকদের টাকা দেই না, যাদের গলত আছে তারা সাংবাদিকদেরকে টাকা দিয়ে ভয় লাগাইলে টাকা দেয়, ভয় লাগাইলে টাকা দেয়।
হুম। এখন জি।
আমার এই মামলা দুদকে পর্যন্ত দিয়ে দিছে ওরা। ওরা তদন্ত করে দেখছে যে এটা ফাও একটা ভুয়া নিউজ, বুঝছেন?
হুম।
এগুলো আপনি যদি সত্যিকার অর্থে ভালো মানুষ হইতেন, আপনি আইসে আমার সাথে কথা বলে বলতেন যে ভাই ঘটনাটা কি আমার বলেন। আপনি আমার গ্রুপে,
আমি আপনাকে কিন্তু লিখে পাঠিয়েছি যে আমি জানার জন্য নক দিয়েছি ভাই।
আপনি আমার হোয়াটসঅ্যাপে এই নিউজটা দেওয়া উচিত হয়েছে, বলেন।
আমি আপনাকে নিউজ দিই নাই, আমি আপনাকে ইনফরমেশনটা পাঠিয়েছি যে আবার নিচে লিখেও দিয়েছি যে ভাই এটা জানার জন্য আমি করেছি, আপনার মুখ থেকে আমি জানতে চাই বিস্তারিত।
হ্যাঁ, আপনি আজকে আজিজ সাহেবের সাথে এটা নিয়ে কথা বলেন নাই? আজিজ সাহেব আপনাকে কি বলছে?
হ্যাঁ, আজিজ সাহেবের সাথে কথা বলেছি, আমি জানার জন্য কল দিয়েছি।
না না, আপনি আজিজ সাহেব আপনাকে কি বলছে? বলছে যে এটা রাজস্বের ব্যাপার, আপনি রাজস্ব বিভাগে যোগাযোগ করেন।
জি।
আপনি সিআরুর সাথে কথা বলেন, আরুর সাথে কথা বলেন, মেয়র সাহেবের সাথে কথা বলেন।
জি।
আমাদেরকে আমরা 35 জন বিএনপি রাজনীতি করতাম বলে আমাদেরকে মহিউদ্দিন চৌধুরী রোশানলে ফেলছিল, বুঝছেন?
সালাউদ্দিন।
এই 35 জনের মধ্যে শুধু আমরা 3 জন এখন মাত্র আছি, আর 32 জন সবাই চলে গেছে। 32 জন এখন অবসরে চলে গেছে, ওখানের মধ্যে 7-8 জন মারাও গেছে। আর আপনি 37 বছর পরে এসে আপনি আমারে ব্যাংক ডাকাত বলতেছেন, এটা কি মানায় বলেন?
জি। আমার লিখায় কোনো জায়গায় তো ভাই ব্যাংক ডাকাত ছিল না ভাই, আপনি তো ভাই পড়েন নাই। আপনি 37 বছর ধরে চাকরি করতেছেন, আপনি কর্মকর্তা দাবি করলেন, এখন আপনাকে আমি একটা লেখা পাঠিয়েছি, আমার লিখে বললাম যে আমার বিস্তারিত জানা দরকার এটার, আপনি বলছেন ব্যাংক ডাকাত বলছি।
না না, আমি যদি ব্যাংক ডাকাতি করতাম, আমাকে আজম নাসিরের আমলে কি আমাকে পদোন্নতি দিত? হ্যাঁ, আর আপনি এখানে যে পদোন্নতিটা হয়েছে, এই পদোন্নতির মধ্যে 100টা গলত আছে, আপনি এই গলতগুলো দেখলেন না। আমি সর্বজ্যেষ্ঠ একজন লোক, আপনি আমাকে দেখলেন না। হ্যাঁ, আপনাকে যে নিউজটা দিছে ও আপনারও ক্ষতি করবে, আপনার পত্রিকারও ক্ষতি করবে।
জি।
এটা একটা চরম দুঃসাহসিক কাজ করছে, ওকেও আমি খুঁজে বের করব যে এই নিউজটা আপনাকে দিছে, কে দিছে তাও আমি জানি। হ্যাঁ, আমার ওখান থেকে যে ছেলেটাকে কালকে মেয়র সাহেব বদলি করছে, ওই ছেলেটা ক্ষিপ্ত হয়ে আপনাকে গিয়ে এই তথ্যগুলো দিচ্ছে না।
জি। এখন আমার কথা হচ্ছে যদি তথ্য ভুল হয় আপনি বলবেন ভাই তথ্য ভুল, ঠিক আছে।
ভুল মানে 100, আপনি 3 জনের কথা বললেন, আপনি আমার নামটা কেন লিখলেন আর 3 জনের নাম লিখলেন না কেন ওখানে? হ্যাঁ বলেন, আপনি বলছেন যে 3 জন,
আমি আপনার পরে ওদেরকে নক করতাম ভাই, আপনি বুঝেন নাই।
35 জন এই মামলার আসামি, 35 জন, 35 জনকে বাধ্যতামূলক অবসর দিছে।
জি।
এখানে বিভাগীয় মামলা টামলা ফ্যাক্টর না, ফ্যাক্টর হচ্ছে বাধ্যতামূলক অবসর দিছে। কোর্ট থেকে বলছে যে এটা একটা রাজনৈতিক হয়রানি ইয়ে, এটা কোনো মতেই এটা গ্রহণযোগ্য হয় না। তাদেরকে স্বপদে পুনর্বহাল করে তাদের সমস্ত প্রাপ্য বুঝিয়ে দেওয়ার জন্য নির্দেশ দিচ্ছে কোর্ট থেকে। আর আপনি বলতেছেন যে আমি ব্যাংক ডাকাত করছি। What is this?
আপনি এই যে ভাই,
যেখানে বাংলাদেশ থেকে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা আওয়ামী লীগের নেতারা ডাকাতি করে নিয়ে যাচ্ছে, আর আপনি আমাকে বলতেছেন ব্যাংক ডাকাত।
এই আপনি একটু ধৈর্য ধরে ওই যে লেখাগুলো পাঠিয়েছি।
আমাকে ধৈর্য ধরতে হবে না।
হ্যাঁ,
আমার শোনেন, 60 বছর বয়সে কারোর ধৈর্য থাকে না। আপনার বয়স কম, আমি আপনাকে চিনি, আপনার চেহারা দেখে আপনাকে আমি চিনে ফেলছি। চিটং এ এমন কোন সাংবাদিক, এমন কোন পত্রিকার মালিক নাই যে সালাউদ্দিনকে চিনে না। কারণ আমি মহিউদ্দিন চৌধুরীর সাথে মামলা লড়ছি 17 বছর। এটা মাইন্ড it, এটা মনে রাখেন আপনি।
আচ্ছা ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আমি মহিউদ্দিন চৌধুরীর সাথে 17 বছর মামলা চালাইছি। আপনি এটা আপনার পত্রিকায় নিউজ করবেন, তারপরে বুঝবো যে আপনি সত্যিকার আপনার জীবনে আপনি অনেক বড় সাংবাদিক হতে পারবেন।
জি ঠিক আছে ভাই, দোয়া করবেন।
আপনি আমার সম্বন্ধে প্রশ্ন করলে, আপনি আমার সম্বন্ধে জানতে চাইলে পত্রিকার মালিককে জানবেন।
জি
আপনি আজাদির মালিক সাহেবকে জিজ্ঞেস করবেন, মালিক সাহেবের বউকে জিজ্ঞেস করবেন, কামরুল মালিককে, এই পূর্বকুনের জসিম ভাইকে জিজ্ঞেস করবেন। রমিজ ভাই আর আমি একসাথে হজ করছি 10 সালে। ইউসুফ চাচা আমাকে নিজের ছেলের মতো জানতেন, বুঝছেন?
বুঝছি।
তারপরে এই যে পূর্ব দেশের মালিক মুজিব আমার বন্ধু। আপনি কয়জন পত্রিকার মালিকের নাম আমার সাথে জানবেন? হ্যাঁ,
না, যদিও আপনি যাদের কথা বলছেন সবাইকে আমি চিনি।
আমার দেশের মাহমুদুর রহমান আমাকে সালাউদ্দিন বলে ডাকে, এই সালাউদ্দিন তুই কখন আসছো? হ্যাঁ, আর আপনি আমারে ভাই অনলাইন এই পত্রিকায় আমাকে বেইজ্জত করার জন্য ইনিশিয়েটিভ নিছেন, এটা কি আমি সহ্য করব বলেন?
না, আমি তো সেটাই বলছি, যদি আমার লেখায় ভুল থাকে নিউজ করার পর তাও আবার, তাইলে আপনি মামলা করতে পারেন, সমস্যা নেই।
হ্যাঁ, আপনি আমার অফিসে আসেন কালকে আপনি দয়া করে আপনাকে আমি শোনেন, আমার ছেলে এখন আমার পরিবারের মধ্যে এখন 5-7 জন আছে আর্মি অফিসার।
হুম। জি
আমার নিজের ছেলে ক্যাপ্টেন, আর্মির ক্যাপ্টেন, বুঝছেন?
জি।
আপনি খোঁজ খবর নিয়েন। হ্যাঁ, আপনি আমার অফিসে আসেন কালকে, আমার স্ট্যাটাস দেখেন, আমার চেহারা দেখেন, আমার সাথে কথা বলেন, তারপরে আপনি নিউজ একটা না 100টা নিউজ করবেন। আমি একদম আপনাকে ফুলের মালা দিয়ে বরণ করে নিব।
হ্যাঁ, সবকিছু না না।
কিন্তু শয়তান লোকদের খপ্পরে পড়ে নিজের ক্যারিয়ার নষ্ট করিয়েন না।
হুম। এখন আমার তো মনে হচ্ছে আপনি আমাকে থ্রেট দিচ্ছেন ভাই। এখন আপনি তো কর্মকর্তা, আপনি অ্যাজ এ কর্মকর্তা তো আমাকে থ্রেট দিতে পারেন না।
হ্যাঁ, বুঝি নাই?
বললাম আপনি একজন কর্মকর্তা, তাও সিটি কর্পোরেশনের। এখন বললাম আপনি সিটি কর্পোরেশনের একজন কর্মকর্তা, আপনি কর্মকর্তা হয়ে তো আমাকে এভাবে থ্রেট দিতে পারেন না, তাই না?
হ্যালো, না থ্রেট না, আপনাকে আমার ছবি দেখে আমি বুঝতে পারছি যে আপনি আমার ছেলের বয়সী। আপনি যদি একজন 60 বছর বয়সের একজন লোকের সাথে যদি আপনি কথা বলতে চাইলে আপনাকে অনার করতে হবে।
জি।
আপনি বলবেন যে আপনি হুট করে একটা নিউজ আপনি আমার হোয়াটসঅ্যাপে দিলেন, হ্যাঁ আমরা বয়স্ক লোক
আমি আপনাকে ভাই নিউজ পাঠাই নাই, আমি আপনার থেকে তথ্যগুলো জানতে চাইছি, যেটা বিস্তারিত ঘটনা কি।
না, তথ্যগুলো এইভাবে জানে না তো, তথ্য এইভাবে জানে না তো। আপনি নিউজ আকারে রেডি করে আপনি আমার ইয়াতে দিবেন, আমি ভয় পেয়ে যাব, আমি আপনাকে খুঁজবো থুতুমতো করে আপনাকে আমি বলবো যে ভাই নিউজটা কইরেন না। আমি ওই লোক না তো ভাই। আপনি আমার বিরুদ্ধে প্রথম আলোতে নিউজ করছে, আমি কাউকে গিয়ে প্রথম আলোর এই হামিদুল্লাহদেরকে আমি গিয়ে বলিও নাই যে আপনি আমার বিরুদ্ধে কেন নিউজ করছেন।
হুম।
তখন হামিদুল্লাহ প্রথম আলোতে ছিল। হ্যাঁ, এই যে মনসুর আবুল
এখন ভাই সর্বশেষ কথা কি সেটা বলেন।
মনসুর সমকালের গুরুচিত ছিল। হ্যাঁ, আমাদের সাথে সারাদিন আড্ডা দেয়। সালাউদ্দিন, ইত্তেফাকের সালাউদ্দিন আমাদের সাথে 24 ঘন্টা আড্ডা দেয়। আর আপনি আমার হুট করে একটা বললেন যে আপনি তিনজনের নামটাও তো আপনি লিখতে পারলেন না ওখানে, তিনজন কে কে, এগুলোকে কোনো কথা বলেন?
আচ্ছা, এখন কি লিখে পাঠাইতে হবে আবার আপনাকে?
হ্যাঁ,
এখন কি তিনজনের নাম আবার লিখে পাঠাইতে হবে ভাই?
তিনজনের নাম পাঠানোর দরকার নেই। আপনি নিউজ করেন, আপনি নিউজ করে আপনি যদি কোনো আপনি যদি কোনো বেনিফিট নিতে পারেন, আমার কোনো আপত্তি নাই।
জি। হুম।
কিন্তু আপনাকে আমি দাওয়াত দিচ্ছি, আপনি কাল
এখন ভাই আমি কমন কথা বলি ভাই, যে আপনি তো অনেক সাংবাদিকের কথা বলছেন, যে আমি কারোর নাম বলবো না বা নাম নিতেও যাচ্ছি না। আমার কথা হচ্ছে সাংবাদিকের কাজ হচ্ছে তথ্য সংগ্রহ করা, নিউজ করা, এখন ভেরিফাই করা।
হ্যাঁ হ্যাঁ,
আমি আপনাকে ভেরিফাই করার জন্য নক দিছি, তাই না?
আপনি ভেরিফাই করার জন্য ভেরিফাই এভাবে করে না, ভেরিফাই এভাবে করে না। সাংবাদিকরা ভেরিফাই করবে, যার বিরুদ্ধে আপনি নিউজ করবেন তার দপ্তরে যাবেন, তাকে আপনি প্রশ্ন করবেন মুখোমুখি, হ্যাঁ ভাই আপনার বিরুদ্ধে এরকম অভিযোগ আছে, তখন আমি যদি আপনার সাথে যদি আমি আপনাকে যদি আমি সঠিকভাবে গুছিয়ে জিনিসগুলো উপস্থাপন করতে না পারি, তখন আপনি লিখে পত্রিকায় তারপর নিউজ করে দিবেন।
হুম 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 হুম। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আগামী রবিবার আপনার অফিসে আসবো।
হ্যাঁ, আমি বলবো যে মোস্ট welcome, আপনি নিউজ করবেন, আপনি সাংবাদিক, আপনি নিউজ করবেন, কিন্তু আপনি এটা নিউজ করার আগে আপনি আমার হোয়াটসঅ্যাপে কেন দিবেন?
আমি কি আপনাকে বিস্তারিত লিখে পাঠাবো না ভাই?
নো, আপনি সাংবাদিকতার, আপনি আমার হোয়াটসঅ্যাপে দিতে পারেন না এটা।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, আপনার যদি মনে হয় যে আমার ভুল হয়েছে, আপনি তাহলে মামলা করবেন, তাহলে মামলা করেন, সমস্যা নাই, অথবা কাউকে বিচার দিলে দেন।
ঠিক আছে, আপনি নিউজ করেন, আপনি নিউজ।